নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, সুইলা আন আকসারি মা ইউদখিলুন নাসা আল জান্নাহ, মানুষকে জান্নাতে নিয়ে যায় সবচেয়ে বেশি কোন কাজে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুই কাজে মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিয়ে যায়। তার একটা হলো তাকওয়া, আল্লাহ ভীতি, আল্লাহর ভয়ে ফরজ কাজ করবে, হারাম কাজ থেকে বেঁচে থাকবে, এই তাকওয়া, আল্লাহর ভয়, আল্লাহ ভীরুতা, এই গুণটা মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিবে। আরেকটা হলো হুসনুল খুলুক, মানুষের সুন্দর আচরণ, এটা মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিবে। কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় যত নেক আমল উঠবে, যত ভালো কাজ আল্লাহ তাআলা বান্দার পরিমাপ করবেন, আমাদের যত ভালো কাজ আছে এর মধ্যে সবচেয়ে ভারী হবে, যে পরিমাণে অল্প কিন্তু ওয়েটফুল হবে মিজানের পাল্লায়, এইরকম আমলগুলোর ভিতরে অন্যতম একটা হলো সুন্দর আচরণ, মানুষের আখলাক, যে কারোর ব্যবহার খারাপ হয় না যার, এই লোকটা কারোর সাথে ব্যবহার খারাপ করে না যার, এই লোকটার এই ব্যবহার ভালো, এই গুণটা মিজানের পাল্লা সবচাইতে ভারী হবে।